তো আমাদের তিতলি আর ঝিমলি দেখেন দুই মনিয়ে এইখানে আছে। এই যে আমি রাতে এভাবে রাখি। এই ধান সিদ্ধ করা যে বড় হাঁড়ি, এই হাঁড়ির মধ্যে আমি মানে পুরাটাই খড় দিয়ে বোঝাই করে দিয়ে মানে এই হাঁড়ির মধ্যে রাখি। আর এদিকে হচ্ছে যে এইখানে লাইটটা দেখেন, লাইটটা একদম নিচে নামাই দিছে, এই জন্য লাইটের একদম সোজাই আমি এই যে হাঁড়িটা রাখছি। তো সারা রাত এখানে হচ্ছে আমরা ঘর থেকে বের করার আগ পর্যন্ত আমি এখানে রাখি এই হাঁড়ির মধ্যে। আর বের করি যখন তখন তো রোদ উঠে, আপনারা তো দেখেন। তো এখানে কেন রাখি, কেননা আমাদের গরু বাঁধা থাকে, আর তাছাড়া ছাগলগুলা মানে অনেকগুলা চতুর্দিকে শুয়ে থাকে আর কি। তো যেহেতু ছোট বাচ্চা এই জন্য আর কি খুব দুষ্টামি করে আর লাফালাফি করে, সমস্যা হয়ে যেতে পারে, তাই আমি এখানে রাখি দিই। আর রাতে ঘুমানোর আগে দুধ খাওয়াই, তারপর হচ্ছে রাতে একবার উঠে খাওয়াই। আর মানে যখন আজান দেয় ফজরের আজান, তখন একবার উঠে দেই, আর সকালে খাই। সারাদিন তো যখন তখন সময়ে দুধ খায় বাচ্চাগুলো। তো আমি এইভাবে রাখতেছি, আর দিনে সারাদিন রোদের মধ্যে রাখি। আমার মনে হয় না যে বাচ্চাগুলোকে এভাবে ঠান্ডা লাগবে। আর এখানে কিন্তু এই যে হাঁড়ির মধ্যে রাখছি, এখানে কিন্তু বাতাসও মানে ঢুকবে না, বাতাসও লাগবে না, ঠান্ডা লাগার চান্স নাই উপর থেকে। এই যে দেখেন গরম লাইট একদম নিচে নামাই দিছি। তো যাই হোক এটাই আর কি, মানে সেফভাবে রাখতে হবে যেহেতু এগুলা ছোট বাচ্চা আর কি। তো আমি এখন ছাগলগুলো বের করব।
আমাদের তিতলি আর ঝিমলি দেখেন সকালবেলার নাস্তা খাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে দেখেন কলা পাতা এবং আম পাতার মধ্যে দিয়ে সূর্য দেখা যাচ্ছে, সূর্যের রশ্মি বের হচ্ছে, কত সুন্দর। আর এদিকে আমাদের তিতলি আর ঝিমলি ওর মায়ের সাথে এখানে আছে, এখনই খাইলো। ছাগল, মানুষ, হাঁস মুরগি, গরু, ছাগল এগুলাই আমাদের পরিবার। তো এদেরকে আমি যে রোদে রাখলাম আইনা, খুবই যত্ন করতেছি কিন্তু এই দুইজনের খুবই, বিশেষ করে এই দুইজনের খেয়াল রাখতেছি। আর এই দেখেন মানে যখনই মনে হচ্ছে তখনই নিজে নিজে এসে খায়। আলহামদুলিল্লাহ এই মানে এইদিকে আমার কোনো সমস্যা নেই বা চিন্তা নেই আমার। মানে ছাগলের পর্যাপ্ত পরিমাণে দুধ আছে, বাচ্চাগুলো দুধ খাইতে পারছে। দেখেন কত সুন্দর, মানে যখনই মন মনে হইতেছে তখনই এসে খাইতেছে। আর ওর মায়েরও হচ্ছে দুধ খাওয়াইতে কোনো সমস্যা হয় না। তো কতগুলা ছাগল দেখা যায় যে বাচ্চাগুলো দুধ দিতে চায় না বা দুধ নেই বা ধরে ধরে দুধ খাওয়াইতে হয়। আসলে আমাদের একটা ছাগলও কিন্তু এরকম নেই, কেননা আমি খুবই যত্ন করি এবং মানে সেই রকমই খাবার খাওয়াই, এই জন্য আর কি সমস্যা হয় না। তো আপনারা চেষ্টা করবেন প্রপারভাবে ছাগল লালন পালন করার জন্য। আর যেহেতু সিদ্ধান্ত যারা যারা মানে হচ্ছে ছাগল পালন করবেন, আমি বলি যেহেতু সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন তো সঠিকভাবে খাবার দাবার, হ্যাঁ সব কিছু প্রপারভাবে মেনটেন করে ছাগল লালন পালন করার চেষ্টা করবেন। কেননা এরা তো পশু পাখি, তাই না? কোনো দিক দিয়ে যদি কমতি করেন বা মানে হচ্ছে কম হয় বা সেটা সঠিকভাবে মানে পূরণ না হয়, তাহলে তো আপনি মানে করতে পারবেন না। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমাদের তিতলিমণি আর ঝিমলিমণি কত সুন্দর মানে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। পাঁচ দিনে অনেকটা মানে ভালো লাগতেছে দেখতে আর কি। আর খুবই দুষ্ট হয়েছে কিন্তু, বাড়িতে একদম থাকে না, সবসময় এই যে বাইরে আসতে যায়। তো যাই হোক, আব্দুল্লাহ আল মুহিত ভাইয়া যে নাম দুইটা রাখছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই নাম দুইটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করছে, এই জন্য মানে এই নাম দুইটা রাখলাম। আর যারা যারা অন্য ভাইয়ারা বা আপুরা নাম রাখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আসলে আমাদের এখনও চারটা ছাগলের বাচ্চা হতে বাকি আছে, তো মানে ভালো ভালোই যদি ওই বাচ্চাগুলো হয়ে যায় তাহলে ওই নামগুলো আমি রেখে দেব। তো কারো কোনো টেনশন করার দরকার নেই। হ্যাঁ, যেহেতু মেয়ে বাচ্চা দুইটা, এই জন্য সবাই নাম দুইটা মানে হচ্ছে পছন্দ হয়েছে, এই জন্য আমি এই নাম দুইটাই রাখলাম। তো আপনাদের দেওয়া নামগুলোও রাখবো, সমস্যা নাই। তো আমি চাই আস মানে হচ্ছে আপনারা সবসময় এভাবে আমাকে সাপোর্ট করেন এবং আমার পাশে থাকেন, তাহলেই যথেষ্ট।
তো এই দেখেন সকালবেলা আজকেও ছাগলগুলোকে একটু বাঁশপাতা কেটে খাওয়াই, আর পরে কিন্তু এখন আমি খাবার দিব। এই সর, ঘাস খাইতে দিব বারোটার পর, এখন একটু বাঁশপাতা খাওয়াই কেটে। আয় আয়।
তো আপনারা দেখলেন সকালবেলা আমি খাওয়াইলাম বাঁশ পাতা কেটে। তো এখন হচ্ছে যে ঘাসগুলো একটু দিয়ে দেই, এখন কিন্তু বারোটা বাজে, তো এগুলা দিয়ে দেই, তারপরে এগুলা খাওয়ার পর আমি হচ্ছে পানি খাওয়াবো। তো এখন অল্প অল্প একটু দেই আগে।
তো আমি যতই বলি না কেন সব সময় যে ছাগল পালন করা খুবই সহজ, আসলেই কিন্তু ততটাই মানে সহজ না। ছাগল পালন করা কিন্তু সত্যিই খুব ভেজালের একটা গ্যাঞ্জামের একটা কাজ এবং বলা যায় খুব রিস্কি একটা কাজ। কেননা সঠিকভাবে যদি আমি ওষুধপাতি বা খাদ্য খাবার যদি না দেই টাইম মতো, তাহলে ছাগলের যে ঘাটতি হবে, দুর্বল হবে। হ্যাঁ, বিশেষ করে গাভীন ছাগলের প্রতি যদি যত্ন পরিচর্যা না নেই ভালোভাবে, সেই ছাগলের কিন্তু বাচ্চা দুর্বল হবে। বাচ্চা দুর্বল হলে কিন্তু খামারের ঘাটতি হবে। মানে এক কথায় বলা যায় যে ছাগল পালনের অনেক রিস্ক অবস্থায় কিন্তু পালন করতে হয়। তবে আপনি যদি সঠিক নিয়মে পালন করতে পারেন তাহলে কিন্তু ভালো ফল মানে হচ্ছে ভালো ফল পাওয়া যায় খুব তাড়াতাড়ি আর কি। আবার এটাও বলা যায় যে ছাগল পালন যেমন কঠিন, যেমন ভেজালের একটা কাজ, তেমন কিন্তু ফল তাড়াতাড়ি পাওয়া যায় আর অল্পতেই কিন্তু অনেকটা লাভও হয়। এটা আমি বলতে পারি, কেননা আমি যে ছয় মাস মানে হচ্ছে গত ছয় মাস থেকে যে ছাগলগুলো পালন করতেছি, তো আমার একটা অটোমেটিক্যালি একটা ধারণা বা আইডিয়া বলেন, আমার একটা মানে আইডিয়া হয়ে গেছে অনেকটা আর কি, যে আসলে ছাগল পালন করে কতটা লাভ বের করা সম্ভব বা মানে কীরকম ফল পাওয়া যায়।
তো ছাগল আমি ঘরে খাবার দিয়ে দিলাম, ঘরে রাখলাম সবগুলাই। এখন আমি এই যে ছাগলের দরজা লক করে দিলাম। হ্যাঁ, আর ছাগল বের হইতে পারবে না, এখন এখানে খাইতেছে, এখানে খা।
তো আপনারা পরশুদিন দেখছিলেন যে ঘাস কেটে নিয়ে আসছিল, আর পরশুদিন যতগুলো ঘাস আনছিল সেদিন কিন্তু ওই সবগুলা ঘাস খাইতে পারে নাই। কালকে সারাদিনটা পর্যন্ত ওই ঘাসগুলাই চলছিল। আর আজকেও দেখেন কতগুলো ঘাস কাটে নিয়ে আসলো। আসলে অনেক দূর কিন্তু, মানে আমাদের বাড়ি থেকে তিস্তা নদী, এগুলা তিস্তা নদীর চরের ঘাস। আর তিস্তা নদী কিন্তু অনেক দূর আমাদের বাড়ি থেকে, প্রায় তিন থেকে চার কিলোমিটারের মতো হবে। আর অত দূরে গিয়ে প্রতিদিন মানে ঘাস কেটে আনাটা সম্ভব না, মানে সম্ভব হয় ঠিক আছে, কিন্তু একটু বেশি খাটুনি হয় আর কি। এজন্য একদিন পর পর যায়। তো দুই দিনের ঘাস একদিনে কেটে নিয়ে আসে অনেকগুলা ঘাস করে। আর এগুলা ঘাসের কিন্তু খুব শখ, ছাগলগুলা একদিনে সব ঘাস খাইতে পারে না। আর তাছাড়া আমরা তো দুপুরবেলা মানে ভাত রান্না করে খাওয়াই, আপনারা দেখেন, এই জন্য হচ্ছে মানে একদিন পর পর ঘাস নিয়ে আসি। এগুলা ঘাস একটু ঝাড়তে হবে, দেখেন কেমন ধুলো বের হইতেছে। আসলে এগুলা কিন্তু নদীর পলি। এখানে অনেক ঘাস। এলাকার যে যে কি গাই গরুগুলো খালি সেই দুধ হয়, নদীর পলিগুলো আছে তো ধুলা।
তো চলে আসলাম দুপুরবেলা। এখন ছাগলগুলোর জন্য আমি পানি রেডি করলাম, আর ছাগলগুলোকে আমি পানি খাইতে দিব। আর ছাগল যে উপরে কিন্তু অনেকগুলো পানি আছে, ছাগলের যে পানি প্রয়োজন সেই পানি ছাগল খাবে। আর খাওয়ার পর পানির ভিতরে কিন্তু ছাগলের জন্য খাদ্য আছে, খুদ রান্না করে দেই প্রতিদিন এক কেজি করে। আর এক কেজি করে আমার দশটা ছাগল হয়ে যায়, প্লাস মানে গরু দুইটা হয়ে যায়। হ্যাঁ, তো একটু পাতলা করে সিদ্ধ করলে হয়ে যায়। আর আগে ভুট্টা দিছিলাম, এক সপ্তাহ থেকে ভুট্টা দেই না, আর শুধু হচ্ছে খুদ দিয়ে হয়ে যাচ্ছে। আর হালকা করে মানে চালের ভুসি দেই, হুম, আর লবণ দিয়ে এগুলাই দিয়ে দিই, হয়ে যায়। আর এখন তো কাঁচা ঘাস আমি খাওয়াচ্ছি, তারপর হচ্ছে এক টাইম গাছের পাতা দেই। এরকম করে আমাদের ছাগলগুলো পালন করা মানে হচ্ছে পালন করতেছি আমি। বলা যায় যে প্রতিদিন মাত্র তিরিশ টাকা করে খরচ হচ্ছে। হুম, এক কেজি চালে মানে হচ্ছে এক কেজি চালের খুদের দাম শুধু। তো যাই হোক, ভালোই ভালো যে ছাগলগুলো পালন করতে পারতেছি এটাই আলহামদুলিল্লাহ। আমার কোনো প্রশিক্ষণ বা ট্রেনিং আমি নেইনি, হ্যাঁ, নিজের আইডিয়া এবং ধারণা থেকে। আর পাশাপাশি কিন্তু আমার মা আছে, বাবা আছে, কেননা এই ছাগলগুলো সবগুলোই আমাদের বাড়ির। আগে মাত্র দুইটা ছাগল ছিল, যে বাচ্চাগুলো হয়েছিল ওগুলো আমার আব্বা বা মা বিক্রি করে দিছিল কোনো কারণে। কিন্তু যখন থেকে আমি এই ছাগলগুলো পালনের দায়িত্ব নিছি তখন থেকে আর কি একটা ছাগলও আমি বিক্রি করি না, সবগুলো ছাগলই এইভাবে আছে। আর আমি হচ্ছে মানে ভাবছি যে খুব তাড়াতাড়ি কয়েকটা ছাগল কিনবো, তবে বেশি কিনবো না। হুম, আমার এই যে বাড়ির ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আমি বড় খামার করব ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন এবং আমার পাশে থাকবেন সব সময়, তো দেখতে পারবেন ইনশাল্লাহ এক সময় আমার অনেক বড় একটা খামার হয়ে গেছে, যদি আল্লাহ তাআলা রহমত করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।